অ্যাজ আপনারা অনেকেই আমার কাছে এই মেয়োনিজের রেসিপিটা চাচ্ছিলেন, সো আজকে আমি আবারও বানাচ্ছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। এরপর হাফ টি স্পুন লবণ, 1 টেবিল স্পুন চিনি, 1/4 টিস্পুন ব্ল্যাক পেপার এবং 1 টেবিল স্পুন পাউডার্ড মিল্ক। এবার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন লেবুর রস এবং 1 টেবিল স্পুন ভিনেগার। যেহেতু আমি গার্লিক মেয়ো বানাচ্ছি তাই আমি 2টা রসুনের কোয়া অ্যাড করে দিয়েছি। এরপর হাফ কাপ তেল আমি দুইবারে দিয়ে 40 সেকেন্ড করে ব্লেন্ড করে নিব। আর অনেকেই বলেন যে আপনাদের মেয়োনিজটা পাতলা হয়ে যায় বা হয় না, আপনারা যদি এই প্রসেসটা ফলো করে বানান তাহলে অবশ্যই আপনাদের মেয়োনিজটা একদম পারফেক্ট হবে। দুইবার ব্লেন্ড করে নেওয়ার পরে কিন্তু আমার মেয়োনিজটা এখন রেডি। এই মেয়োনিজটা খেতে এবং দেখতে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। I hope আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে।